আসসালামু আলাইকুম। আমরা আজকে বিকালবেলায় হাঁটতে যাচ্ছি।
হ্যালো গাইস,
তো চলেন আপনাদের দেখাই, আমরা হাঁটতে যাচ্ছি আজকে 6 নম্বর ওয়ার্ডের ঈদগাহ রোড সূর্যোদয় হয়েছে। এখন ঈদগাহ সামনে দিয়ে যাব। তো আপনাদের একটু রাস্তাটা দেখাই। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর পরিবেশটা। এই যে এদিকে এসছে সরিষা বাগান, অনেক মেয়ে ছবি টবি তুলতে আসে এদিকে। বিকেলবেলায় এই জায়গাটা ঘোরার জন্য খুবই পারফেক্ট এবং হচ্ছে মানে আলাদা একটা ফিল আসে এই জায়গায় ঘোরার জন্য। তো মাসুম ভাই, আপনারা এসছে, আপনি আজকে বিকেলবেলায় হাঁটতে বের হইলেন কেন?
আজকের দিনটা খুব সুন্দর একটা দিন, এই কারণে আমরা রাস্তায় হাঁটতে আসছি। আবহাওয়াটা খুবই সুন্দর।
তো আমাদের বড় ভাই এখন বলতেছে যে আবহাওয়াটা সুন্দর, বিকেলবেলা এই জন্য হাঁটতে বেরোয়েছে। আমার বন্ধু সাইম, তুমি একটু কিছু বলো,
হ্যাঁ বলো, কি হইলো বলো।
তুমি কেন আমাদের সাথে হাঁটতে আসলা বলো এটা।
আমরা
তো আমরা এখন এই যে সূর্যোদয় স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে যাচ্ছি। তো আপনারা হয়তো বা স্কুলটা চেনেন, অনেকে স্কুলে পড়াশোনা করেন, অনেক স্টুডেন্ট। এই জায়গায় পরিবেশটা নিরিবিলি হওয়ার কারণেই আমরা এদিকে এসে হাঁটতে বেরোই। বিকেলবেলায় হাঁটতে বেরোই, আমাদের ভালো লাগে না যখন, তখন আমরা একটু হাঁটতে বেরোই। তো এই কারণে আজকে ভিডিওটা করা। তো আমরা ঘুরতে ঘুরতে সূর্যোদয় স্কুল অ্যান্ড কলেজ এগিয়ে আসলাম সামনের দিকে। তো এই যে আপনারা সামনে দেখে, তো আমরা দেখতে দেখতে এখন গোরস্থানের সামনে চলে আসলাম। গোরস্থানের গেটটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গাংনী 6 নম্বর ওয়ার্ডের, বলতে গেলে কে গাংনীর সব থেকে বড় গোরস্থান তাকে বলে এটা। ভিতরে তো যাওয়া যাবে না, আপনাদের দেখাই। সামনে আমাদের হচ্ছে গাংনী এতিমখানা আছে। এখানে হচ্ছে অনেক মানুষ ঘুরতে আসে, ছবি তুলতে আসে, অনেকজনই আসে এখানে ভিতরে। তো চলেন আপনাদের আজকে গাংনী এতিমখানার ভিতরে একটু ঘুরিয়ে দেখাই। তো মাসুম ভাই, সে এখানে লোক গাংনী এতিমখানা সবাই ছবি তুলতে আসে, কেন আসে এখানে? মানে আমাদের পরিবেশটা ভালো আমরা জানি, এই কারণেই হয়তো বা আসে।
এখানকার জায়গাটা এত সুন্দর আর মনোরম পরিবেশ, এই জন্য প্রত্যেকটা মানুষ এখানে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে।
তো এই যে আমাদের পিছনে মসজিদ আছে একটি সুন্দর, খুবই সুন্দর একটি মসজিদ। এখানে এই যে আপনার হচ্ছে তো মাসুম ভাই এসে আমাদের বলেন যে মানে এই যে এই জায়গা আমাদের যে গাংনী এতিমখানার ভিতরে যে সুন্দর একটা পরিবেশ, তো এই পরিবেশে এই জায়গাটা নিয়ে কিছু বলেন।
আমাদের গাংনীর এই এতিমখানা, এইখানে বাচ্চারা এতিম, যাদের মা বাবা কেউ থাকে না, এই এতিমখানায় পড়াশোনা করে। এরা এখানে ফুল গাছ থেকে শুরু করে প্রত্যেকটা গাছ এরা যত্ন সহকারে তৈরি করে, জায়গা পরিবেশ সুন্দর রাখে এবং এই বাচ্চারা এগুলা বিক্রি করে।
তো এই যে আমাদের এদিকে এই যে কিছু সবজি চাষ করা হয়েছে, তো সবজি চাষ করা হয়েছে এই যে দেখেন। তো আজকের মতো আমাদের এই বিকেলবেলা এসে ব্লগ তো না, মানে আমরা আর কি ঘুরতে বের হয়ে আসছিলাম, এখানে ভিডিওটা শেষ। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম।